আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ক্লাসে আমি তোমাদের ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের লাইফ ইন the Woods যে পার্টটা আছে সেই পার্টটার 8.1 সম্পর্কে ডিটেলস আলোচনা করব এবং পরবর্তী ক্লাসগুলোতে আমি ধারাবাহিকভাবে এই পার্টের প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে দিয়ে দেবো। এই প্রত্যেকটি ক্লাস তোমরা আমাদের এই চ্যানেলে প্লেলিস্টে পেয়ে যাবা। তো চলো শুরু করি আজকের এই ক্লাসটি। লাইফ ইন the Woods অর্থ হচ্ছে অরণ্যে জীবন। 8.1-এ কিছু প্রশ্ন দিয়েছে আমাদেরকে, বলছে এই প্রশ্নগুলো সমাধান করতে। একটু আমরা প্রশ্নগুলো পড়ে নিই। Write answer to the following questions individually. নিচের প্রশ্নগুলোকে নিজে নিজে উত্তর দাও। ফলোয়িং অর্থ নিচের, কোয়েশ্চেন অর্থ প্রশ্ন, ইন্ডিভিজুয়ালি অর্থ নিজে নিজে। অ্যান্ড then এবং তারপরে share your responses in pairs or group. তারপরে তোমার যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো জোড়ায় অথবা দলে শেয়ার করো। প্রশ্নগুলো একটু দেখো, প্রশ্নগুলো আমি একটু লিখে রাখছি, তোমাদেরকে আমি অন্য জায়গায় নিয়ে যাই। একটু দেখো যে এ নাম্বার প্রশ্ন হচ্ছে কি, have you ever notice things like the sky, birds, river, trees, ants and school bells closely. তোমরা দেখতে পারতেছো এখানে অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্নটা শুরু হয়েছে। সো অক্সিলারি ভার্ব দিয়ে যখন কোনো একটা প্রশ্ন শুরু হবে, অক্সিলারি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, have, has, had, do, does, did. Auxiliary verb দিয়ে যখন কোনো একটা প্রশ্ন শুরু হবে তখন সময় তুমি ইয়েস অথবা নো দিয়ে সেই প্রশ্নটার উত্তর করবা। তো কি বলছে দেখো, have you ever noticed, তুমি কি কখনো পর্যবেক্ষণ করেছো, তুমি কি কখনো লক্ষ্য করেছো, থিংস জিনিস, লাইক, লাইক অর্থ যেমন, the sky Akash, birds পাখি, rivers, trees, ants and school bells closely. মানে তুমি কি কখনো লক্ষ্য করেছো, তুমি কি কখনো আকাশ, পাখি, নদী, গাছ, পিপিলিকা ও বিদ্যালয়ের ঘন্টার মতো জিনিসগুলো কাছ থেকে লক্ষ্য করেছো? তোমাকে এখন ইয়েস অথবা নো দিয়ে উত্তর করতে হবে। তুমি যেহেতু অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়েছে তো ইয়েস অথবা নো দিয়ে সরাসরি তুমি বলতে পারো। তো কি বলতে পারো? ইয়েস I have, হ্যাঁ আমি নোটিশ করেছি। এখন বি নাম্বারটা দেখো, বি নাম্বার কি বলছে যে what comes to your mind when you think of them. What comes to your mind, তোমার মাথার মধ্যে কি এসেছিল তখন তোমার সম্পর্কে ভাবো, মানে তুমি যখন তাদের সম্পর্কে ভাবো তোমার মনে কি আসে। When comes to your mind, তোমার মনে কি আসে, ওয়েন যখন, you think of them, তুমি তাদের সম্পর্কে ভাবো। সেটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্সের ক্লাস দেখলে তোমরা বিষয়টা ক্লিয়ার হবে। ওকে, আচ্ছা এখন আমাদের প্রশ্নটার উত্তর আমরা লিখি। When I think of sky, when যখন, I think আমি ভাবি, অফ স্কাই আকাশ, বার্ডস পাখি, রিভার্স নদী নালা, ট্রিজ গাছ কিংবা বৃক্ষ, অ্যান্টস অর্থ পিঁপড়া, অ্যান্ড স্কুল বেলস এবং স্কুল বেল, I imagine যখন সময় আমি এগুলো সম্পর্কে ভাবি, I imagine আমি কল্পনা করি, a harmonious blend of nature and human activities. কি বলছে? আমি যখন আকাশ, পাখি, নদী, গাছ, পিপীলিকা ও বিদ্যালয়ের ঘন্টার কথা ভাবি, তখন আমি প্রকৃতি ও মানুষের মধ্যে একটি ছন্দময় যোগসূত্র খুঁজে পাই। হারমোনিয়াস ব্লেন্ড অর্থ হচ্ছে ছন্দময় যোগসূত্র। ওকে, এখন আমরা দেখি পরের লাইনটা, The sky paints a vast canvas for birds to fly. The sky paints a vast canvas for birds to fly. আকাশ তার বিশাল ক্যানভাস এঁকেছে ফর বার্ডস টু ফ্লাই, পাখি উড়ার জন্য, রিভার্স টু ফ্লো, নদী প্রবাহিত হওয়ার জন্য, অ্যান্ড এবং ট্রিজ টু সোয়ে, এবং গাছগুলা আন্দোলিত হওয়ার জন্য, মানে দোলার জন্য, গাছগুলা দোলার জন্য। পরে দেখো কি বলছে যে ants freely navigate this environment, পিপীলিকা স্বাধীনভাবে এই পরিবেশ ঘুরে বেড়ায়। ওয়াইল যখন, ওয়াইল স্কুল বেলস ফান, সরি এখানে একটু দেখা যাইতেছে না, এটা একটু দেখা যাইতেছে না, সরি ফর that. আচ্ছা আমরা একটু দেখি, পাঞ্চুয়েটেড ওয়ার্ডটা দেখা যাইতেছে না। While school bells punctuate the rhythm of learning and life. এখানে দুইটা ওয়ার্ড দেখা যাইতেছে না, তোমরা এই দুইটা ওয়ার্ড একটু দেখে নিও, আমার কি একটা সমস্যা হইতেছে স্ক্রিনের মধ্যে। পিপীলিকারা স্বাধীনভাবে এই পরিবেশ ঘুরে বেড়ায়, আর অন্যদিকে বিদ্যালয়ের ঘন্টা লেখাপড়া ও জীবনের ছন্দের উপর জোর প্রদান করে। এখানে দুইটা ওয়ার্ড আমি বলতে পারছি না ভালো করে, এই দুটো ওয়ার্ড কি হবে তোমরা একটু দেখে নিও। হ্যাঁ, পাঞ্চুয়েট the রাইমি হবে সম্ভবত, একটু দেখা যেতেছে না, আমার স্ক্রিনে সমস্যা। এখন সিনেমাটা দেখো। How do you describe your feelings about them, তুমি তাদের সম্পর্কে কীভাবে তোমার ফিলিংসটা বর্ণনা করবা, এগুলো সম্পর্কে কীভাবে তুমি তোমার অনুভূতি ব্যক্ত করবা, কিংবা ফিলিংস অর্থ অনুভূতি বোঝায়। You can write your feelings, তুমি তোমার অনুভূতি লিখতে পারো ইন the following way, নিচের পদ্ধতিগুলো অনুসরণ করে। One is given as an example, একটি উদাহরণ হিসেবে করে দেওয়া হলো। ওকে, তো তোমরা নিচে আমরা আবার বইয়ের মধ্যে যাই। এই যে দেখো, এইটা বলছে যে how do you describe your feelings about them, এগুলো সম্পর্কে তুমি তোমার অনুভূতি কীভাবে বর্ণনা করবা। You can write your feelings, তুমি তোমার অনুভূতি লিখতে পারো ইন the following way, নিচের ওয়েগুলো ইউজ করে। One is given as an example, এই যে একটি তোমাদের জন্য এক্সাম্পল আকারে দেওয়া হলো। সো আমরা এগুলো আবার একটু দেখি।
তোমরা একটু ফলো করো। এই যে দেখো, the sky, এটা দেওয়া আছে। The sky অর্থ কি? আকাশ। When I notice the sky, যখন সময় আমি আকাশকে লক্ষ্য করি, I love its vastness, আমি এর বিশালতাকে ভালোবাসি। সো you can say, তুমি বলতে পারো, the sky is vast, সুতরাং তুমি বলতে পারো, সুতরাং আমি বলতে পারি আকাশ বিশাল। তারপর বলছে বার্ডস, পাখি সম্পর্কে লিখতে। এখন আমরা পাখি সম্পর্কে একটু লিখি। When I notice a bird, যখন সময় আমি একটা পাখিকে পর্যবেক্ষণ করি কিংবা একটা পাখি দেখি, I like its beauty and freedom, আমি এর সৌন্দর্য আর বিহঙ্গতা পছন্দ করি। Their colourful features and melodious songs bring joy to the nature world. বলছে কি এর রঙিন পালক এবং সুমধুর গান প্রাকৃতিক রাজ্যে আনন্দ বয়ে আনে। সো তাই I can say, তাই আমি বলতে পারি, birds enhance the beauty of nature. তো আমি বলতে পারি পাখি প্রাকৃতিক সৌন্দর্য বর্ধন করে। এনহ্যান্স অর্থ বর্ধন করা, are the beauty of nature অর্থ প্রাকৃতিক সৌন্দর্য। রিভার অর্থ নদী। When I think a river, যখন সময় আমি একটা নদীকে কল্পনা করি, I appreciate, এখানে অর্থটা একটু দেওয়া নাই, I am really sorry for that. When I think a river, যখন সময় আমি একটা নদীকে পর্যবেক্ষণ করি কিংবা আমি যখন একটা নদীকে দেখি, এটা অর্থটা যেহেতু দেওয়া নাই, আমি তোমাদেরকে অর্থটি এমনি নিজে নিজে বলে দিতেছি, তোমরা একটু দেখো। When I think a river, যখন সময় আমি একটা নদীকে পর্যবেক্ষণ করি, I appreciate its continuous flow and its role in shaping in the landscape it goes in. এখন তো দেখো তোমরা কি বলছে, যখন সময় আমি একটা নদীকে কল্পনা করি, আমি তখন এর অবিরত বয়ে চলা, অবিরত বয়ে চলা বলতে কি বোঝায় এখানে দেখো তোমরা, কন্টিনিউয়াস ফ্লো অর্থ কন্টিনিউয়াস ফ্লো অবিরত বয়ে চলা, and its role ও প্রবাহমান পথে ভূমি গঠনে এর ভূমিকার প্রশংসা করি। প্রবাহমান পথে ল্যান্ডস্কেপ it's goes in মানে প্রবাহমান পথের চলাকে আমি প্রশংসা করি। So river are lifeline for numerous ecosystem and communities. সুতরাং নদীগুলো হলো অসংখ্য বাস্তুতন্ত্র ও সম্প্রদায়ের জীবনরেখা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন ট্রিজ সম্পর্কে, গাছ সম্পর্কে আমরা দেখি। When I notice a tree, যখন সময় আমি একটা গাছকে লক্ষ্য করি, I am astonished by its generosity, by its generosity. তো কি বলছে? তখন আমি এর উদারতা দেখে মুগ্ধ হই। এখানে অনেকগুলো ওয়ার্ড আছে, একটু অ্যাডভান্স অ্যাডভান্স লেখা হয়েছে, তোমরা এই ওয়ার্ডগুলো একটু মুখস্থ করে নিবা, তাহলে তোমাদের ইংরেজি যে তোমার ওয়ার্ডের যে একটা স্কিল আছে সেটা অনেকটা বৃদ্ধি পাবে। পরে কি বলছে যে it provides a shelter, এটা আশ্রয়, এটা আমাদের আশ্রয়, ফুডস খাদ্য, ক্লোথস কাপড়, বস্ত্র কিংবা কাপড়, oxygen and beauty to our nature world. বলছে এটা আমাদের আশ্রয়, খাদ্য, বস্তু, অক্সিজেন ও প্রাকৃতিক রাজ্যের সৌন্দর্য সরবরাহ করে। সো তাই we can call trees our generous friend, তাই আমরা গাছকে আমাদের উদার মহৎ বন্ধু বলতে পারি। অ্যান্ট পিপিলিকা। When I think an ant, যখন সময় আমি একটা পিপিলিকার কথা ভাবি, I am wondered, আমি বিস্ময় হই, with the perseverance, industriousness, social bond of it. আমি যখন একটি পিপিলিকার কথা ভাবি, আমি এর অধ্যবসায়, পারসিভিয়ারেন্স অর্থ হচ্ছে অধ্যবসায়, ইন্ডাস্ট্রিয়াসনেস অর্থ হচ্ছে পরিশ্রম ও সামাজিক বন্ধন থেকে মুগ্ধ হই। সোশ্যাল বন্ড অর্থ হচ্ছে সামাজিক বন্ধন, অফ it মানে এটির সামাজিক বন্ধন, অধ্যবসায় এবং পরিশ্রম দেখে আমি মুগ্ধ হই। সো তাই I can say that, আমি বলতে পারি যে অ্যান্ট is industrious, সুতরাং আমি বলতে পারি যে পিপিলিকা পরিশ্রমী। The school bell, এখন স্কুল বেল সম্পর্কে আমরা একটু কথা বলি। When I think of a school bell, যখন সময় আমি স্কুল বেলের কথা চিন্তা করি, I love its distincts, আমি এটির, I love its distinct, আমি এটির স্বতন্ত্র সাউন্ড শব্দ, উইচ যেটি indicates the beginning and ending of lesson, মানে এর স্বতন্ত্র শব্দ ভালোবাসি যা পড়ালেখার শুরু ও শেষ নির্দেশ করে। সো তাই I can say, তাই আমি বলতে পারি school bell is a reminder of learning, তাই আমি বলতে পারি বিদ্যালয়ের ঘন্টা শেখার একটি অনুস্মারক। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের 8.1 এর আলোচনা। আমরা এর পরবর্তী ক্লাসে আমরা দেখব 8.2 এবং সেখানে এই পেজটা ভালোভাবে পড়ব এবং পড়ার পরে নিচে যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন আনসার করব। বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে এর পরবর্তী ক্লাসে। এর আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।